হ্যালো, আমি বিউটিশিয়ান রুমা, তোমাদের একটি হেয়ার ড্যান্ড্রাফের সমস্যার সমাধান করতে চলে এসেছি। যা অনেকেই আছে প্রচুর পরিমাণে ড্যান্ড্রাফের সমস্যা, ড্যান্ড্রাফের জন্য প্রচুর পরিমাণে ইচিং হয়, ড্যান্ড্রাফের জন্য প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, ড্যান্ড্রাফের জন্য প্রচুর পরিমাণে হেয়ারটা রাফ হয়ে যায়। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে যদি ড্যান্ড্রাফ চুল থেকে নিচে পড়ে যায়, সেটা একটা মান সম্মানের ব্যাপার। এই খুশকি দূর করার জন্য তোমাদের তিনটি জিনিস আমি তোমাদের বলে দেবো আজকে, তোমরা ইউজ করতে পারো। হার্ডলি দু মিনিট সময় ব্যয় করে তোমরা ওটাকে রেডি করে নিতে পারো, তারপরে অ্যাপ্লাই করে নিতে পারো। এক হচ্ছে গিয়ে তোমরা যে তেলটি ব্যবহার করছো না, পিওর নারকেল তেলের সঙ্গে অর্ধেক লেবুর রস নিয়ে ভালো করে মিক্স করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে মাসাজ করো। দু নম্বর হচ্ছে গিয়ে দ্বিতীয় দিন তোমরা করতে পারো কি অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু। অনেকের বার যদি না থাকে তাহলে অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু নিয়ে নিও। অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পুর সঙ্গে অর্ধেক পরিমাণ লেবুর রস একসঙ্গে মিক্স করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে খুব ভালো করে মাসাজ করতে হবে, তারপরে শ্যাম্পু করে ফেলতে হবে। মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট কিন্তু রাখতে হবে। তিন নম্বর হলো সর্ষের তেল। তোমরা হয়তো অনেকেই জানো না যে সর্ষের তেল আমাদের ভীষণ ভীষণভাবে চুলের উপকার করে। যাদের চুলে প্রচুর পরিমাণে খুশকি হয় তারা যদি উষ্ণ গরম করে সর্ষের তেলটা চুলের গোড়ায় গোড়ায় ভালো করে জোরে জোরে ঘষে ঘষে মাসাজ করো, দেখবে চুলের খোস গোড়া থেকে খুশকি উঠে যাবে এবং চুলের গোড়া যখন তোমরা শ্যাম্পু করে নেবে তখন দেখবে খুশকি প্রায় নাইনটি পার্সেন্ট কমে গেছে। এভাবে রেগুলার তোমাদের ইউজ করতে হবে। সর্ষের তেল খুব উপকারী, যেভাবে বললাম সর্ষের তেলটা সেরকমভাবে ভালো করে ঘষে ঘষে ওটা মাসাজ করবে। এই তিনটে জিনিস সপ্তাহে তিনবার পরপর পরপর একদিন পরপর এরকমভাবে তোমরা চুলে অ্যাপ্লাই করো। একই দিনে তিনটে নয়, এক এক দিনে এক একটা ইউজ করো। আর চুলটা ভালো করে পঁয়তাল্লিশ মিনিট রেখে শ্যাম্পু করে নাও। শ্যাম্পু করে নেওয়ার পর চুলটা শুকিয়ে নিয়ে দেখবে চুলটা অনেক সিল্কি সফট হচ্ছে আর খুশকিটা অনেক কমেছে। রেগুলার যদি এটা ইউজ করো অবশ্যই তোমরা খুশকি থেকে খুশকি কমে যাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা জানিও। আর যদি তোমরা জানতে চাও যে এই তেলটা কিভাবে অ্যাপ্লাই করবো বা এই শ্যাম্পুটা কীভাবে চুলে অ্যাপ্লাই করব, তাহলে তোমাদের একটা ভিডিওর মাধ্যমে আমি নেক্সট ভিডিওতে পুরো অ্যাপ্লাইটা শিখিয়ে দেবো। তাহলে তোমরা সেইভাবে অ্যাপ্লাই করতে পারবে, সেইভাবে ইউজ করলে তোমরা অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে। তোমরা জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। পাশে থেকো। নমস্কার।